নমস্কার বন্ধুরা, আজকে আমি মোচার ঘন্ট করব। দেখো আলুগুলো এরকম করে কেটে নিয়েছি আর মোচা ঝিরিঝিরি করে কেটে চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। নাহলে মোচার একটা কষ আছে, সেই কষটা কিন্তু ভালো লাগবে না যদি না ভেজানো থাকে। তাই কষটা জলে নুন আর একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কষটা চলে যায়। তাই প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইবার দেখো চিংড়ি মাছ ছাড়ানোর পর নুন হলুদ মাখালাম। মশলাটা এবার করে নিই। মশলা হচ্ছে জিরা, শুকনা লঙ্কা, আদা, তার সাথে একটু টমেটো দিয়ে আমি পেস্ট করে নেব। আর জল তো দিতেই হবে, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে এই মোচাটা আমি সেদ্ধ করেছিলাম সেটা চটকে নিলাম। চটকে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দুটো শুকনা লঙ্কা, একটা তেজপাতা আর গরম মশলা গোটা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ, তার সাথে সাদা জিরা। এবার আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ওই মশলার সাথে ভেজে নিচ্ছি হালকা করে। এবার নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এটাও একটু ভেজে নেব তেলের মধ্যে, তাহলে খুব ভালো লাগবে। তা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরকম অবস্থায় আমি নুন আর একটু মানে স্বাদ অনুযায়ী নুন দেবো আর একটু হলুদ দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার দিলাম হচ্ছে ওই যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, মশলার পেস্টটা। এইটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এখন কিন্তু জল আর দিচ্ছি না, এই মশলার মধ্যেই আলুটা ভালো করে কষাবো। দেখো কষানো হয়ে গেছে। তেল এরকম হালকা একটু তেল তেল ছাড়বে, মাখো মাখো থাকবে, সেই রকম অবস্থায় আমি মোচা দিয়ে দিয়ে দিলাম। এবার এই মোচাটা দিয়েও খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর এই মোচা দিয়েও কিন্তু ভালো করে কষাতে হবে। দেখো আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে একটু মিষ্টি দেবো। তোমরা যদি মিষ্টি না খাও মিষ্টি নাও দিতে পারো, কারণ মোচার মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই একটু মিষ্টি দিলাম। এইবার কি করব, এটাকে ঢেকে ধিমে আগুনে দেব, তাহলে ভালো করে কষবে। দেখো ধিমে আগুনে দেওয়ার পরে এবার তেল ছেড়ে দিয়েছে মোচার মধ্যে, ভালো করে কিন্তু কষাতে হবে যতটা কষানো যায়। তাই জলটা যেই চলে গেল, মজে গেল, তারপরে এবার ঘি দিয়ে দিলাম, ঘি আর গরম মশলা। তাই এইটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার দেখেছো জল টেনে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে মাখো মাখো অবস্থা হয়ে গেছে। এইরকম অবস্থায় আমি কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে এবার একটু ঢেকে রেখে দেবো। পুরো এরকম সুন্দর সুন্দর রান্না আমি কিন্তু অনেক ধরনের তোমাদের সামনে প্রেজেন্ট করবো। টাটা বাই, সকলে ভালো থেকো।